দীর্ঘ চল্লিশ বছর অপেক্ষার পর যখন দাদু বিয়ে করে তখন দাদুর অবস্থা এমনই হয়। ভাইয়া কিন্তু ট্রেনিং প্রাপ্ত খেলোয়াড়, মিষ্টি নিয়ে কারাকারি হবে না তা হবে না তা হবে না। হ্যাঁ কিরে ভাই, এখানে কি বিয়ে হচ্ছে, আনন্দ হচ্ছে না মারামারি হচ্ছে? আজকে আমরা চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, আর চারদিকে যেহেতু বিয়ে হচ্ছে, আর আজকে আমরা নতুন করে যে ভিডিওটি বানাবো সেটি হচ্ছে আজব কিছু বিয়ে নিয়ে। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক।
प्यारी समझ गई।
ভাইয়া ঘুরাইতেছে। ভাই প্রথম দুইটাতে খেলা জমে গেছে। কিরে ভাই, তোরা বিয়েতে এত নার্ভাস কে? বিয়ে করতে আসছস, পড়ে যাইতেছস কে ঘুরে ঘুরে? আচ্ছা দেখি পরেরটা দেখি তো। আহ ভাইয়াটা কি করতেছে, আপুটিকে কোলে নিতেছে, আর ছেলেটি কি করবে দেখা যাক। আহ, আমরা নিতে পারবো না কোলে, এটা কোনো কথা, একদম নিচে ফেলে দিছে। সাবাস সাবাস, তোমার গলা মালা দিতে পারবো না তো কি হয়েছে, পাশেরটা কিন্তু সুন্দর আছে, শালি এর লেগে ফ- ফরাই দিছে মালা। বউ কি করে দেখা যাক তো। কিরে ভাই, এখানে কি বিয়ে হচ্ছে, আনন্দ হচ্ছে না মারামারি হচ্ছে? Roman Reigns versus John Cena. Okay okay,
ला भाई दीपक।
কোথায় উঠতেছে এটা? কিরে ভাই, এটা কি ছিল? আর ওই মালাটা কিভাবে মারলো গলায়? আচ্ছা মেয়েটি কি করে দেখি তো। এটা বিয়ে হচ্ছে না ছেলে খেলা হচ্ছে? মানে মতের অবর্তমানে আপনি যদি রাজি না হন বিয়ে দিলে যা হয় আর কি, ছেলেও রাজি নাই মেয়েও রাজি নাই। এটাতে দেখা যাচ্ছে অনেক মজা করতেছে আশপাশের সবাই মিলে, দেখা যাক কি হয়। সাবাস সাবাস, এরকম শালি দরকার। আর দুলাভাইকে পুরা বিয়ের মজাটা একদম বুঝাই দিছে, এরকম শালি তো দরকার সবার। সাবাস, ওই সাবাস সাবাস। ভাইয়া কিন্তু ট্রেনিং প্রাপ্ত খেলোয়াড়, মিষ্টি নিয়ে কারাকারি হবে না তা হবে না তা হবে না। হ্যাঁ ভাই কিন্তু ট্রেনিং প্রাপ্ত খেলোয়াড়। ওফ, সাবাস সাবাস, এটাকে বলে অরিজিনাল উত্তেজনা। ভাই তুই প্রথম এমন করতেছস কে? বিয়ে তো করছস, আস্তে আস্তে নে, হাঁটায় নে, পড়ছস তো একদম কাদায়। ভাল লাগছে ভাই। এর আগে যেটা ছিল, ওরা বিয়ের দিনে এমন করতেছে, ওদের ভবিষ্যৎ আমি চিন্তা করতেছি, ওদের ভবিষ্যৎ নিয়ে আমি খুবই টেনশনে আছি। হয় দীর্ঘ চল্লিশ বছর অপেক্ষার পর যখন দাদু বিয়ে করে তখন দাদুর অবস্থা এমনই হয়। দেখি তারপর একটা, এটা বুঝেন নাই, এটা হচ্ছে ক্লাস টপার মেয়ে, ক্লাসের সেরা মেয়ে যখন এরকম কাইল্লা ছেলেকে বিয়ে করে তার রিয়েকশনটা তো এমনই হবে না। তুই কেমনে বুঝলি ভাই? ওই আমার দোস্তের বিয়েতে আমার দোস্তের বিয়েতে আমি এভাবেই নাচবো, আমি আর আমার আরেক দোস্ত। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কোন পার্টটি কোন পার্টটি আপনার বেশি ভালো লাগছে সেটা অবশ্যই comment করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।